এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর দ্বিতীয় সৃজনশীলটা। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো এইখানে হচ্ছে গিয়ে আগে আমরা ক খটা দেখে আসি। তো দেখা যায় প্রথম যে প্রশ্নটা, যে শক্তির প্রধান উৎস কি? পৃথিবীতে শক্তির প্রধান উৎস হচ্ছে গিয়ে সূর্য। এটা তোমরা class four five six seven হচ্ছে পড়ে আসছো বিজ্ঞান বইতে, যে শক্তির প্রধান উৎস হচ্ছে গিয়ে সূর্য। সেকেন্ড প্রশ্ন, কাজ এবং শক্তির মধ্যে দুটো মিল লেখো। কাজ এবং শক্তির মধ্যে মিল লেখো। তো দেখো শক্তি কি? শক্তি হচ্ছে কাজ করার সামর্থ্য। তোমরা হচ্ছে দেখছো শক্তির একক যা, কাজের একক হচ্ছে তাই। তো মিলগুলো হচ্ছে কি কি দেখো, যে কাজ এবং শক্তির মাত্রা একই, হ্যাঁ মাত্রা একই থাকবে, এককও সেম। তোমরা হচ্ছে বলতে পারো কাজ ও শক্তির একক একই, মাত্রাও একই, সেটা হচ্ছে কত? M L square T inverse two. কাজ এবং শক্তি উভয়ে যৌগিক রাশি বা লব্ধ রাশি। কাজ এবং শক্তি উভয়ে যৌগিক রাশি বা লব্ধ রাশি। তারপর হচ্ছে কি আর কি লেখা যায়, এই দুইটা বাদে, ও দুইটা বলছে, তাহলে দুইটা হলে হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে কি বলছে, উদ্দীপকটা দেখে আসি। জেনি একটি বাড়ির পাঁচ তলায় থাকে, প্রতিটি সিঁড়ির উচ্চতা বিশ সেন্টিমিটার এবং প্রতি তলায় বাইশটা সিঁড়ি থাকলে পাঁচতলায় উঠতে জেনির চার মিনিট সময় লাগে। ওই পাঁচতলায় উঠতে সুস্মিতার সাড়ে চার মিনিট সময় লাগে। এখানে উল্লেখ্য যে জেনির ভর সিক্সটি ফোর কেজি এবং সুস্মিতার ভর সেভেন্টি ফাইভ কেজি। এখন এখানে জিজ্ঞেস করছে যে জেনি কি পরিমাণ কাজ সম্পাদন করেছিল, জেনির কৃত কাজ বের করতে হবে। তাহলে হচ্ছে কি কোনো বস্তু যদি উপরে যায় বা কোনো বস্তুকে যদি আমরা উপরে নিয়ে আসি বা নিচ থেকে যদি সে উপর থেকে যদি সে নিচে নিয়ে আসি, তাহলে হচ্ছে গিয়ে আমাদের কৃত কাজ বের করার যে সূত্রটা সেটা কি আসবে, ডাব্লিউ, কৃতকাজ ডাব্লিউ কত, এম জি এইচ। কৃতকাজ ডাব্লিউ কত, এম জি এইচ। আবার এম জি এইচ কিন্তু আবার বিভব শক্তিরও সূত্র। তো বলা যায় যে বিভব শক্তি আর কৃতকাজ একই জিনিস। আর এটা তো তোমাদের আগেও বলছি যে কাজ এবং শক্তি একই জিনিস। তাহলে কৃতকাজ বের করতে বলছে, তো কৃতকাজ কত, এম জি এইচ। তো এম ভর লাগবে, জেনির ভর লাগবে, জি লাগবে, আর এইচ জেনি কতটুকু উচ্চতায় গেছে সেটা হচ্ছে লাগবে। তো জেনির ভর দেওয়া আছে, উচ্চতাটা হচ্ছে বের করতে হবে। তো দেখো এবার এখানে কি করা আছে। তো ভর M sixty four K G, G লাগবে, জি এর মান তো হচ্ছে জানো nine point eight metre per second, উচ্চতা যেটা zero point two twenty two into five minus one is equal to seventeen point six. এইটা একটু বুঝাই দিই, এটা একটু বোঝার ব্যাপার স্যাপার আছে। তো দেখো আমাদের কাজের জন্য কি লাগবে, এম লাগবে, জি লাগবে আর এইচ লাগবে। সো এম আর জি আমরা জানি, এখন এইচ বের করতে হবে। তো দেখো এখানে যে দেখো যে এটা হচ্ছে কি সিঁড়ি, ওকে। তো প্রত্যেকটা সিঁড়ির উচ্চতা হচ্ছে কত বলছে, প্রত্যেকটা সিঁড়ির উচ্চতা হচ্ছে গিয়ে বলছিল মোস্ট প্রবলি বিশ সেন্টিমিটার। হ্যাঁ, প্রতিটা সিঁড়ির উচ্চতা বিশ সেন্টিমিটার। তাহলে একটা সিঁড়ির উচ্চতা হচ্ছে কত, বিশ সেন্টিমিটার বা হচ্ছে কত জিরো পয়েন্ট টু মিটার। দেখি একটা সিঁড়ি। তো এরকম করে কয়টা সিঁড়ি আছে এক একটা তলায়, প্রতি তলায় কয়টা আছে, বাইশটা আছে। তাহলে এক তলায় বা প্রতি তলায় আমার কতটুকু উচ্চতা হবে? একটা সিঁড়ির উচ্চতা জিরো পয়েন্ট টু মিটার, তাহলে বাইশটা সিঁড়ির উচ্চতা হচ্ছে কত আসবে? Zero point two into twenty two. এটা এখন মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা এইখানে, ঠিক আছে, যে আমরা ও তো উঠছে পাঁচতলায়, ঠিক আছে, ও তো উঠছে পাঁচতলায়, কিন্তু এইখানে আমরা পাঁচ না লিখে এই যে zero point two into twenty two into five, five না লিখে ফাইভ মাইনাস ওয়ান কেন লিখতেছি? তো এইটা হচ্ছে কি এখন এখানে দেখাবো। তো এইটা হচ্ছে মনে করো জেনির পাঁচতলা বাড়ি, ওকে, একতলা, দুইতলা, তিনতলা আর চারতলা, পাঁচতলা। তো জেনি যখন এইখানে যখন আসে, নিচতলা যখন আসে, তখন কিন্তু তা সে কিন্তু ভূমিতেই আছে, নিচতলাটা কই মাটিতে বা ভূমিতে থেকে থাকে, ওকে। সে যখন একতলা থেকে যখন দুই তলাতে আসে, ঠিক আছে, সে যখন দুই তলাতে আসে তখন সে কতটুকু উচ্চতা ক্রস করেছে একটু খেয়াল করো তো, বাদ দিদি, সে কতটুকু উচ্চতা সে অতিক্রম করছে, তার উচ্চতা হচ্ছে কত, ভূমি থেকে উচ্চতা হচ্ছে কত, এই যে এতখানি, এতখানি কি একতলার উচ্চতা। সে যদি তিন তলায় আসে, সে যদি তিন তলায় আসে তাহলে তার অতিক্রান্ত উচ্চতা সে কত আসবে? সে যদি মনে করছে এই যে তিন তলায় এসে পৌঁছেছে, ওকে, তিন তলায় এসে যদি সে পৌঁছায় তাহলে তার অতিক্রান্ত উচ্চতা কত, এইখান থেকে একটুকু। তো দেখো অতিক্রান্ত উচ্চতা এই একতলা দুই তলার হাইট, মানে যত তলায় থাকবে তার পায়ের নিচে, ঠিক আছে, মানে তিন তলায় থাকলে তার পায়ের নিচে দুই তলা থাকবে। সে যদি চারতলা থাকে তাহলে তার পায়ের নিচে থাকবে কিন্তু তিনতলা, তার মানে তার অতিক্রান্ত দূরত্ব যে একতলা দুইতলা তিনতলা সমান দূরত্ব। এখন সে যদি পাঁচতলায় চলে আসে, এইখানে যদি চলে আসে, তাহলে তার পায়ের তলায় কয়তলা আছে, পায়ের নিচে কয়তলা আছে একটু খেয়াল করো। তাহলে তার পায়ের নিচে আছে হচ্ছে গিয়ে এই যে দেখো, তার পায়ের নিচে আছে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। তো পাঁচতলায় উঠলে পাঁচতলায় সে দাঁড়াইছে, তার মানে সে ক্রস করছে কয়তলা, চারতলা, ঠিক আছে। পাঁচতলা উঠলে সে ক্রস করছে কয়তলা, চারতলা, চারতলা ক্রস করার পরে সে পাঁচতলায় গেছে, ওকে। তো এরকম বিল্ডিং এ যদি সে ম্যাথ থাকে, তোমাকে যদি বলে সে ছয় তলায় গেছে, তার মানে কি তুমি ফাইভ ফ্লোর নিবা, পাঁচটা ফ্লোর নিবা। তোমাকে যদি বলেছে কি এগারো তলায় গেছে, তার মানে তুমি দশটা ফ্লোর নিবা, টেন নিবা, মানে যত তলায় যাবা তার থেকে এক কম নিবা। তো এই জন্য হচ্ছে কি আমার টোটাল উচ্চতা হচ্ছে কত আসবে, আমাদের টোটাল উচ্চতা হচ্ছে কি এইচ, মানে চারতলার উচ্চতা হচ্ছে লাগবে। তাহলে এইচ কত আসবে, একটা সিঁড়ি জিরো পয়েন্ট টু, তাহলে একতলা হচ্ছে কত, বাইশটা সিঁড়ি আছে, তাহলে এটা কি একতলার উচ্চতা। আর সে কয়তলা ক্রস করছে, পাঁচতলায় গিয়ে এক দুই তিন চার, তাহলে হচ্ছে এখানে কত আসবে, তুমি ডিরেক্ট চার লিখতে পারো অথবা ফাইভ মাইনাস ফোর লিখতে পারো, তোমার ইচ্ছা, যেভাবে হচ্ছে তোমার সুবিধা হয়। তাহলে এখানে কত, zero point two into twenty two into five minus one, total কত আসে সেভেন্টিন পয়েন্ট সিক্স মিটার। তাহলে উচ্চতা পেয়ে গেছি। এখন কৃতকাজ বের করতে পারবো। কৃতকাজের সূত্র কি এম জি এইচ, এম এর মান জেনির ভর কত ছিল সিক্সটি ফোর, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এইচ কত সেভেন্টিন পয়েন্ট সিক্স। টোটাল হিসাব করেছে কত আসে এক লাখ দশ হাজার এক লাখ না এগারো হাজার, হ্যাঁ এগারো হাজার আটত্রিশ দশমিক সাত জুল, এগারো হাজার আটত্রিশ দশমিক সাত জুল। তাহলে এটা হচ্ছে গিয়ে জেনির ছাদে উঠতে, পাঁচতলায় উঠতে কৃতকাজ, পাঁচতলায় উঠতে কৃতকাজ। এরপরের প্রশ্নটা, জেনি ও সুস্মিতার মধ্যে কার ক্ষমতা বেশি? জেনি এবং সুস্মিতার মধ্যে কার ক্ষমতা বেশি? ক্ষমতা বের করতে বলছে। তো ক্ষমতা সূত্র জানো তোমরা, M G H by T, ঠিক আছে, M G H by T. আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে বা ডাব্লিউ বাই টি, ওকে। তো এখন আমরা হচ্ছে গিয়ে গ থেকে পাইছি কৃতকাজ কত, যে এগারো হাজার আটত্রিশ দশমিক সাত জুল, এটা হচ্ছে গিয়ে কত জেনির কৃতকাজ। আর জেনির সময় কতটুকু লাগছে চার মিনিট, আমরা মিনিটে অঙ্ক করি না সেকেন্ডে করি, তো মিনিটটাকে সেকেন্ডে কনভার্ট করে নিয়ে আসতে হবে। তো চার মিনিটে হচ্ছে কত হয়, সিক্সটি দ্বারা গুণ করে দিলে দুশো চল্লিশ সেকেন্ড হয়, তাহলে সে কিন্তু সময় কত দুশো চল্লিশ সেকেন্ড। তাহলে এখন জেনির ক্ষমতা কত, জেনির কৃতকাজ ডিভাইড বাই সময়। তাহলে জেনির কৃতকাজ কত এগারো হাজার আটত্রিশ দশমিক সাত ডিভাইড বাই দুশো চল্লিশ, কত আসে ছিচল্লিশ ওয়াট, ছিচল্লিশ ওয়াট আসে। এরপর হচ্ছে গিয়ে সুস্মিতার কৃতকাজ বের করবো। এখন সুস্মিতার কৃতকাজ কীভাবে বের করতে হবে, এম জি এইচ দিয়ে, ওই যে সুস্মিতা তো উপরে উঠছে, তাহলে এম কত, সুস্মিতার ভর হচ্ছে কত সেভেন্টি ফাইভ, জি কত নাইন পয়েন্ট এইট, সুস্মিতাও কিন্তু পাঁচতলাতেই উঠছে, তাহলে সুস্মিতার হচ্ছে গিয়ে এইচ কত সেভেন্টিন পয়েন্ট সিক্স, জেনির উচ্চতা যত তত। তাহলে এখানে হচ্ছে কত কৃতকাজ কত পাওয়া গেছে বারো হাজার নশো ছত্রিশ। তো এখন কি করতে হবে, সুস্মিতার ক্ষমতা বের করতে হবে। ক্ষমতা সূত্র কি, কৃতকাজ বাই সময়, মানে ডাব্লিউ বাই টি। তো এখন কৃতকাজ কত বেশি বারো হাজার নশো ছত্রিশ, আর টাইম কত, টাইমটা ছিল সাড়ে চার মিনিট। তো মিনিটে আমরা অঙ্ক করি না, আমরা কি করি সেকেন্ড হচ্ছে করি, ওকে। তো সাড়ে চারের সাথে তুমি ডিরেক্ট সিক্সটি গুণ করেছে দিলে হচ্ছে কত দুশো সত্তর পাবা, অথবা তুমি চাইলে এভাবে ভেঙে লিখতে পারো। এখানে কত আছে চার মিনিট, চার মিনিট আছে আর কত তিরিশ সেকেন্ড আছে। তো চার মিনিটে মানে হচ্ছে কত দুশো চল্লিশ সেকেন্ড, তার সাথে কত তিরিশ সেকেন্ড, দুশো সত্তর সেকেন্ড, অথবা ফোর পয়েন্ট ফাইভের সাথে ডিরেক্ট সিক্সটি গুণ করে দিতে পারো, এক্ষেত্রেও কত দুশো সত্তরই আসবে, ওকে। তো এখন হচ্ছে কত কৃত কাজ হচ্ছে আমরা পাইছি কত বারো হাজার নশো ছত্রিশ ডিভাইড হচ্ছে টাইম কত দুইশো সত্তর। তাহলে হচ্ছে সুস্মিতার ক্ষমতা কত আসে ফর্টি এইট ওয়াট। তো যেটা হচ্ছে কত জেনির ক্ষমতা ফর্টি সিক্স ওয়াট থেকে বেশি, তাহলে সুতরাং হচ্ছে বলা যায় যে সুস্মিতার ক্ষমতা জেনির তুলনায় বেশি। তো এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় সৃজনশীল অনুশীলনের দ্বিতীয় সৃজনশীল প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি, যা তোমাদের যে কোনো পরীক্ষা, অর্ধবার্ষিক হোক, বার্ষিক হোক, প্রিটেস্ট হোক এবং এসএসসি পরীক্ষা, ওগুলার সর্বোচ্চ প্রিপারেশন নিতে তোমাদেরকে হেল্প করবে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।